আজ রাত মুখোমুখি হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া মুখোমুখি হচ্ছে। তাদের ম্যাচটি আজকে অনেক জমবে, কেন বাংলাদেশের জন্য আজকে গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকে বাংলাদেশ জিততে হবে। আজকে যদি বাংলাদেশ না জিততে পারে, আজকে বাংলাদেশের সেমিফাইনাল খেলাটি কল্পনা করতে পারবে না। কেন আজকে খেলাটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ খেলা। আজকে বাংলাদেশে যদি না জিততে পারে, সেই ম্যাচটি বাংলাদেশকে সেমিফাইনাল খেলা আসাটি কীভাবে করে? পরের ম্যাচটি বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান, সেই ম্যাচটি কিন্তু জিততে হবে। দুইটি ম্যাচই জিততে হবে বাংলাদেশকে সেমিফাইনালে মুখ দেখতে হলে। তো অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ যে এভাবে হারবে সেটি কল্পনা বাইরে। তো বাংলাদেশের ওপেনার জুটি কিন্তু অনেক সো এবং দেখা যাক আজকে বাংলাদেশে কী খেলে সেটি দেখার বিষয়। আজকে ম্যাচটি শুরু হবে রাত আটটা তিরিশ মিনিটে বাংলাদেশের সময়। সেই ম্যাচটি দেখার জন্য সবাইকে বাংলাদেশের ভিডিওতে কমেন্ট করতে পারেন বাংলাদেশের খেলাটি কেমন হবে আজ।